যতক্ষণ এই প্রকৃতির রোষ নানা আকারে, যেটা আমরা গত 24 ঘন্টায় দেখতে পেলাম, একেবারে বন্ধ না হচ্ছে, ততক্ষণ অর্থবহ উদ্ধার কাজ শুরু করাই যাচ্ছে না, ক্ষয়ক্ষতির পরিমাণ মাপা যাচ্ছে না এবং গোটা ব্যাপারটাই একটা সম্পূর্ণ অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে। পাহাড়ে জল নেই, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, এই রকম একটা মেঘ ফুঁড়ে বেরিয়ে আসা বৃষ্টিপাত অন্ধকারের মধ্যে কালাতিপাত করতে হচ্ছে পাহাড়বাসীকে। এই যে মুখ্যমন্ত্রী বলেন না, ম্যান-মেড ডিজাস্টার, ডিভিসি জল ছাড়লে, ডিভিসির জল ছাড়ার ফলে যেটা হয়, that is disaster, কিন্তু সেটা মানুষের তৈরি ডিজাস্টার নয়। মিরিকে আজকে যা হলো সেটা 100% ম্যান-মেড ডিজাস্টার। যে ঘটনা উত্তরকাশীতে আমরা দেখছি হয়েই চলেছে, হয়েই চলেছে, একই ঘটনা ওই পূর্ব হিমালয়েও। অর্থাৎ পাহাড় কেটে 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 পর্যটন কেন্দ্রিক উন্নয়নের নামে যেখানে সেখানে রাস্তা, হোটেল ইত্যাদি তৈরি হয়ে গেছে। ফলে নেচারের যে প্রিভেলিং ব্যালেন্স, সেই ব্যালেন্সটাই আজকে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত।